আর হবে না মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তুলে দিতে বড় চাল মমতার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু কেন এ কথা বলছি জানেন? ভিতরের গল্প শুনলে চমকে যাবেন। 2023 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল প্রায় 7 লক্ষ পরীক্ষার্থী। তারাই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, কিন্তু 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে মাত্র 5 লক্ষ। গত বছর এইচএস এক্সাম দিয়েছিল রাজ্যের 7,90,000 ছাত্রছাত্রী। বুঝলেন তাহলে কি হারে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে? শুধু এইচএসই নয়, মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা হ্রাসের চিত্রটা দেখলে কষ্ট হবে আপনারও। একসময় মাধ্যমিক পরীক্ষা নিয়ে গর্ব করত রাজ্যবাসী। গোটা দেশের মধ্যে বাংলার মাধ্যমিক পরীক্ষার জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি। 2022 সালে পরীক্ষার্থীর সংখ্যাটা ছিল 10,98,000। ওই বছরই গ্রেফতার হয় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তারপর থেকেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা খাদের ধারে চলে গিয়েছে। 2023 সালে এক ধাক্কায় 4 লক্ষ পরীক্ষার্থী কমে যায় মাধ্যমিকে। এক সময় গোটা রাজ্য জুড়ে 10-11 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিত। এখন সেই তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। তৃণমূল সরকার আসার পর থেকেই রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। আর হবে নাই বা কেন? পিসিমণি দারুণ এক কৌশলে স্কুল শিক্ষার বেসরকারিকরণ করে দিয়েছে। শিক্ষক দুর্নীতি যেভাবে হয়েছে তা দেখে রাজ্যের মানুষ ভয়ে আর তাদের ছেলে মেয়েদের সরকারি স্কুলে ভর্তি করছে না। তারই ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে রাজ্যে। এই পরীক্ষার্থীর সংখ্যা কমে যাওয়ায় জানান দিচ্ছে, সেই দিন আর দূরে নেই যখন সরকারি সব স্কুলেই ঝুলবে তালা। ইতিমধ্যেই একটি রিপোর্ট সামনে এসেছে। 3254টি স্কুল রয়েছে যেখানে 2023-24 শিক্ষাবর্ষে কোনো পড়ুয়াই ভর্তি হয়নি। ছাত্রশূন্য স্কুলে গোটা দেশের মধ্যে বাংলাই সবার প্রথমে। ভাবুন একবার, লজ্জা হয়, সত্যিই লজ্জা হয়। এই তৃণমূল সরকারের আমলে হাজার হাজার স্কুলে একের পর এক তালা পড়ছে। যে রাজ্যে টাকার বিনিময়ে শিক্ষকের মতো এক মহান সামাজিক চাকরি বিক্রি হয়, সেই রাজ্যে এমনটাই হওয়ার ছিল। বাংলার গর্ব এই বাংলা মিডিয়াম স্কুলগুলো আজ ক্রমশ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। নিশ্চয়ই আপনার এলাকাতেও এমন কোনো স্কুল আছে, জানান কমেন্ট করে, শেয়ার করুন এই ভিডিওটি।